চব্বিশ হাজার একশো চল্লিশ কিলোমিটারের সাতশো নদ নদী নিয়ে আমাদের এই বাংলাদেশ। বাংলাদেশের চুয়ান্নটি নদ নদী বাংলাদেশ ও ভারতের মাঝ দিয়ে প্রবাহিত হয়েছে। এদের মাঝে একটি নদী তিস্তা। তিস্তা নদীর উৎপত্তি ভারতের পার্বত্য রাজ্য সিকিম থেকে। প্রায় দুইশো চল্লিশ বছরের পুরনো এই নদীর কারণে প্রতি বছর বাংলাদেশ অনেক ক্ষতির সম্মুখীন হয়। তিস্তার দৈর্ঘ্য তিনশো পনেরো কিলোমিটার, যার মাঝে দুইশো কিলোমিটার ভারতে এবং একশো পনেরো কিলোমিটার বাংলাদেশে। তিস্তা সিকিম এবং জলপাইগুড়ি হয়ে বাংলাদেশের ব্রহ্মপুত্র নদীতে এসে মিলিত হয়। বাংলাদেশের উত্তরাঞ্চলের জেলাগুলোয় এই নদী খুবই গুরুত্বপূর্ণ। এইসব জেলার কয়েক লাখ মানুষের জীবন জীবিকা এই নদীর উপর নির্ভরশীল। কিন্তু নদীর সুযোগ সুবিধা থেকে বঞ্চিত বাংলাদেশের মানুষ। উজানে বাঁধ দিয়ে প্রয়োজনের সময় পানি আটকে দেওয়া এবং বর্ষার মৌসুমে বাংলাদেশকে অকাল বন্যায় ভাসানো যেন ভারতের রীতিনীতি। তিস্তার উৎপত্তি থেকে এই নদী বাধাগ্রস্ত করতে একের পর এক প্রকল্প হাতে নিয়েছে ভারত সরকার। এই নদীর পানি ধরে রাখতে উনিশশো আটানব্বই সালে বাংলাদেশ সীমান্তের ষাট কিলোমিটার উজানে নির্মাণ করে গজলডোবা বাঁধ। এই বাঁধের কারণে তিস্তা নিয়ন্ত্রণ ভারতের হাতে চলে যায়। শুকনা মৌসুমে এই বাঁধ আটকিয়ে ভারতের পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় পানি পরিপূর্ণ করে রাখা এবং বর্ষা মৌসুমে সেই বাঁধ খুলে দেওয়া। শুধু গজলডোবা বাঁধ নয়, আরও অনেক ব্যারেজ নির্মাণ করা হয় তিস্তায়, যার কারণে বাংলাদেশের উত্তরাঞ্চলে বন্যা দেখা দেয়। এই বাঁধের কারণে অসংখ্যবার বাংলাদেশে হঠাৎ বন্যা হয়েছে। গজলডোবা ব্যারেজ তারা তাদের সুবিধা মতো খুলে দেয়। দুই হাজার এগারো সালে বাংলাদেশ ভারতের সাথে চূড়ান্ত চুক্তি নিতে গিয়েও তিস্তা চুক্তি হয়নি। তিস্তার কারণে অনেকবার চুক্তি করতে গিয়েও পথ হারায় বাংলাদেশ। তবে এই অবস্থায় আর কতদিন কাটাবে বাংলাদেশ, যার কারণে চীনের প্রায় এক বিলিয়ন ডলার বাজেটের তিস্তা নদীর পুনরুদ্ধার প্রকল্প প্রণয়ন করে। তিস্তা নদীর কাজে সবসময় আগ্রহ দেখায় চীন। তিস্তা নদী চুক্তি চীনের সাথে করলে এই নদীর খনন করা হবে। এই নদীর গড় গভীরতা পাঁচ মিটার, একে গভীর করে দশ মিটার করা হবে এবং প্রশস্ততা কমানো হবে, যার কারণে নদীর গভীরে যাওয়া অনেক জায়গা ফিরে পাওয়া যাবে। তিস্তা নদীর এই প্রকল্প করা হলে উত্তরাঞ্চলের পাঁচ জেলার মানুষের ভাগ্য বদলে যাবে। বন্যায় বাঁচতে হবে না বাংলাদেশকে। চায়না ইতিমধ্যে তিস্তা খননের প্রকল্প বাস্তবায়নে নকশা বানানো ও যাচাইয়ের কাজ শেষ করেছে। এই প্রকল্প ঘিরে উত্তরবঙ্গের মানুষের অনেক আগ্রহ রয়েছে, কিন্তু ভারতের সীমান্তে এই প্রকল্প ঘিরে ভারতের আপত্তি আছে। ভারত এই প্রকল্পকে ভালোভাবে নিচ্ছে না। শেখ হাসিনা সরকার শেষবার যখন ভারতে গিয়েছিল তখন এই প্রকল্পে ভারত যুক্ত হওয়ার আগ্রহ দেখায়। অন্যদিকে চীন দুই হাজার ষোলো সাল থেকে এই প্রকল্পে লেগে আছে। বর্তমানে বাংলাদেশে শেখ হাসিনা সরকার আর নেই। আমরা চাই এই প্রকল্প দ্রুত করা হোক, এতে বাংলাদেশের উত্তরাঞ্চলের মানুষ কষ্ট থেকে মুক্তি পাবে। সময় অসময়ে তাদের বাঁচতে হবে না বন্যায়। দেশের সাধারণ মানুষ চায় তিস্তা প্রকল্পের দ্রুত ব্যবস্থা নিয়ে দেশের উত্তরাঞ্চলের মানুষের দুর্দশা কমাতে।